বাবা কি হাঁটে রে, তোর হাঁটা দেখে তো আমি পাগল হয়ে গেলাম গা। তোর তাহলে তোমার নাম কি? কো বাইকে পরে যাও, ওটো সোজা সোজা বাইকে পরে উঠে দাও, ওইটা হ্যান্ডেল ধরো, ওই মুড়ে দাও, ওটো দেহে লেডি বাইকার। হ্যাঁ উঠে দাও একবারে লেডি বাইকার। বা সেই লাগতেছে, সেই লাগতেছে, সেই লাগতেছে, তোলা লাগবে না। ও নো, অসাধারণ অসাধারণ লেডি বাইকার, সেই লাগতেছে।
দেখতে পাচ্ছেন যে আমাদের অল্প পাড়ার গায়ে একজন।
এইভাবে না, এই যে এইভাবে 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 প্যাঁচ দিয়ে পাট নিতে হবে, ঠিক আছে? এই যে এখন হয়েছে লেডি বাইকার। শালা আমাকে তুললো নেই।
আসসালামু আলাইকুম আপু।
আরে লেডি বাইকার নতুন বাইক কিনছেন নি?
ইরে বাবা, সেই তো ভাই, কত কত নিচে রে?
বাইক আরে সেই হয়েছে, সেই হয়েছে, R15
হ্যাঁ,
2,20,000।
2 লাখ 20।
সেই হচ্ছে। ও নো
ও হো,
দাদা
ভিডিও নষ্ট করেন না।
না না, সেই সেই।
সেই হচ্ছে সেই।
সেই সেই সেই
আপনার বাসা কি এখানেই? হ্যাঁ,
না, আমার বাসা শেরপুরে, এখানে ঘুরতে আসছি।
তাই আপনি বাইক চালাতে
ও একাই আসছেন?
না, একা আসবো কেন?
পারেন?
তার সাথে কি আসছে?
আমার সাথে আমার গার্লফ্রেন্ড আসছে।
গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
সরি, মেয়ে মানুষের গার্লফ্রেন্ড থাকে কেমনে?
হ্যাঁ,
মেয়ে মেয়ে আমরা গার্লফ্রেন্ড।
ও আচ্ছা, মেয়ে মেয়ে গার্লফ্রেন্ড।
তাই বাহ খুব সুন্দর।
হ্যাঁ।
গাড়ি চালাতে পারেন তো?
হ্যাঁ, চালাতে পারি।
Good good.
আমরা তো থাই পান না,
হ্যাঁ আরে ওই যে গার্লফ্রেন্ড আছে, সে মনে হয় ওই হেল্প করে।
অর্ধেক অর্ধেক ওই না।
রিলস আমার কাছে
ম্যাডাম আপনারা তো আসলে সেই সুন্দর লাগতে আছে,
এই রাস্তার মুখত দিয়ে দেখেন।
সুন্দর লাকিতাছে, সুন্দর।
সেই সুন্দর লাগতে আছে। ও নো।